সালামু আলাইকুম। চট্টগ্রাম ইম্পেরিয়াল হসপিটাল থেকে স্বাগত জানাচ্ছি আমি সুমন মোল্লা। চট্টগ্রামে অবস্থানরত সুবর্ণচরের ব্যবসায়ী জাবেদ হোসেন জুয়েল ভাইয়ের পুত্র সন্তান ভূমিষ্ঠ হয় অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে সুবর্ণচর উপজেলা সমিতির পক্ষ থেকে দেখতে আসেন সুবর্ণচর উপজেলা সমিতির সভাপতি আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক ভাই, এসপি পিবিআই। সাথে ছিলেন সুবর্ণচর উপজেলা সমিতির বেশ কয়েকজন সদস্য। এতে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ও বাচ্চা মায়ের সুস্থতা কামনা করে দোয়া করা হয়।